1番。
男
এক নম্বর, ইচিবান মানে এক নম্বর।
の人と女の人が話しています。
ওতোকোনো হিতো তো অন্যান্য হিতোগা হানাশটিমাস মানে একটি ছেলে ও একটি মেয়ে কথা বলছে দুইজনে।
二人はどの写真を見ていますか？
ফুতারিয়া দোনো শাসিনো মিতেইমাসকা, তারা দুইজনে কোন ছবিটি দেখছে?
山田さん、この写真は？
ইয়ামাদাসান কোনো শাসিনা, ইয়ামাদাসান কোন ছবিটি?
ああ、これは去年の春に海へ行った時の写真です。
আ কোরেও কিয়োনেন নো হারুনি উমিয়া ইত্তে তোকি নো শাসিন দেশ, মানে গত বছরের বসন্তে সাগরে গিয়েছিল সেই ছবিটা।
へえ。横にいる人は誰ですか？
রোকুনি ইরোহিতো দারে দেশকা, তুমি কার সাথে গিয়েছিলে?
ああ、妹です。
আ ইমোতো দেশ মানে সে তার ছোট বোনের সাথে গিয়েছিল।
海がとても綺麗ですね。
উমিগা তোতেমো কিরেই দেশ নে, সাগর কি সুন্দর তাই না?
ええ。でも、この日はとても暑かったです。
সে বলল আ তোতেমো আতসুকাত্তা দেশ মানে অনেক গরম ছিল।
帽子を忘れて大変でした。
বসিও সুরেতে তাইহেন দেশটা মানে সে তার টুপিটি মানে ভুল করে বাসায় রেখে এসেছে।
二人はどの写真を見ていますか？
ফুতারিয়া দোনো শাসিন্ন মিতেইমাসকা মানে তারা দুইজনে কোন ছবিটি দেখছে? তাইলে এটা হলো বসন্তকাল সাগরের ছবি, আর তার সাথে ছিল তার একটা ছোট বোন। তাইলে এক নাম্বার হবে না, এক নম্বরে তার ছোট বোন নেই, সে একা ছিল। আর দুই নাম্বারটাও হবে না, কারণ সে বসিটা বাসায় রেখে এসেছে ভুলে, ছাতাটা বাসায় ছিল, তার কাছে ছিল না। তাহলে দুই নাম্বারটাও হবে না। চার নম্বরটাও হবে না, চার নম্বরটা বসি আছে মাথায়, বাট বসি বাসায় ভুলে রেখে আসছে, কিন্তু অনেক গরম ছিল। তাইলে হবে হলো উত্তর তিন নম্বর, কারণ বসিটা বাসায় রেখে আসছে, টুপিটা বাসায়, এই জন্য উত্তর হবে তিন নম্বর, সাথে তার ছোট বোন ছিল, ইমতো ছিল।
2。